আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ সহায়িকা বই সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, আজকে আমি যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে জর্জ সিরিজের বই। এই বইটি আপনাদের জন্য কেমন হবে, জর্জ সিরিজের বইটি, এবং কি কি থাকছে এই বইটির মধ্যে, এবং ক্রয় করার আগে আপনাদের কি করণীয়, বইটি ক্রয় করার আগে আপনাদের করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে কিন্তু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই বইটির আলোচনা শুরুতেই আমি যেটি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে যে আমার আলোচনা শুনেই বা আমার ভিডিও দেখে আপনারা বইটি ক্রয় করবেন না, ভালোভাবে যাচাই করবেন, বাছাই করবেন, আরও ভিডিও দেখবেন এবং মানে অন্যদের কাছে শুনবেন, তারপরে কিন্তু বই ভালো দেখে একটি ক্রয় করবেন। তো যেহেতু এই বইটি আমি শুধুমাত্র আমার ধারণাটা আপনাদের কাছে ব্যক্ত করতেছি, আপনাদেরকে কেমন হবে, আপনাদের জন্য কি কি রয়েছে বইটিতে, শুধুমাত্র এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু বইয়ের অ্যাড আমি দিচ্ছি না কোনো বইয়ের। তো সেজন্য যেহেতু আমি আরও কিন্তু বইয়ের মানে আলোচনা করব, যেমন হচ্ছে প্রফেসরসের বই রয়েছে, আপনাদেরকে প্রফেসরসের বই সম্পর্কেও কিন্তু আমি ধারণা দিব যে ওই বইটি আপনাদের জন্য কেমন হবে বা কি কি থাকছে ওই বইটির মধ্যেও। সেজন্য আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, কেউ ভিডিও দেখে বই কিনবেন না। জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যেন আপনারা বই কেনার আগে একটি প্রাথমিকভাবে ধারণা পান, বই কেনার আগে, লাইব্রেরিতে যাওয়ার আগে। তো সেজন্য কিন্তু এই আলোচনাগুলো আপনাদেরকে বুঝতে হবে। তো বন্ধুরা, এই জর্জ সিরিজের বইটি কেমন হবে, এটি যেটি বলবো সেটি হচ্ছে বইটি ভালো রয়েছে, মানে বইটির কোয়ালিটি ভালো আছে, মানে সূচিপত্র আপনারা যদি দেখেন বইটি খুলে দেখতে পারবেন, বইটি মোটামুটি অনেক ভালো। তো আমি হচ্ছে এখানে আলোচনা করি যে কি কি থাকছে বইটির মধ্যে। বইটির মধ্যে প্রথমে আমি যেটি বলবো সেটি হচ্ছে আপনারা বইটিতে 1300-র উপরে পেজ পাবেন বইটির মধ্যে টোটাল। তো এখানে কিন্তু আপনারা হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিগত সালগুলোতে যে প্রশ্নগুলো এসেছিল সবগুলো প্রশ্ন আপনারা প্রাথমিকের সবগুলো প্রশ্ন আপনারা কিন্তু এই বইটির মধ্যে পাবেন, তো এই প্রশ্নগুলোই পাবেন, মানে সালের প্রশ্নগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পাবেন। এছাড়া এই বইটির মধ্যে কিন্তু প্রথমে সূচিপত্র খুললে আপনারা দেখতে পাবেন বাংলাদেশ বিষয়াবলী নিয়ে এখানে আলোচনা করা আছে, আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে আলোচনা করা আছে, পদার্থ বিজ্ঞান, রসায়ন এবং হচ্ছে কম্পিউটার নিয়ে আলোচনা করা আছে। এরপরে হচ্ছে বাংলা বিষয় নিয়ে আলোচনা করা আছে, ইংরেজি গ্রামাটিক্যাল বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে এবং হচ্ছে এখানে ইংরেজি লিটারেচার নিয়েও কিন্তু এখানে আলোচনা করা আছে, প্লাস হচ্ছে গণিত বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, গণিতের রুলসগুলো নিয়ে এখানে কিন্তু আলোচনা করা আছে ব্যাখ্যা সহ।
তো এখানে এক কথা হচ্ছে মানে প্রাথমিক সহকারী মানে শিক্ষক নিবন্ধনে মানে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে যে প্রশ্নগুলো এসে থাকে তারা কিন্তু ওইভাবেই বইটিকে সাজিয়েছে। তো এখানে কিন্তু আপনারা এই বিষয়গুলো কিন্তু পেয়ে যাবেন, সূচিপত্রতে দেখলেই বুঝবেন। তো বইটি কিন্তু একদম ছোট বই নয়, মোটামুটি অনেক বড় বই, 1300 পেজের বই, আপনারা বুঝতেই পারতেছেন, মানে 1300 পেজের উপরে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য মোটামুটি প্রিপারেশন নেওয়ার জন্য ভালো হবে। তবে যারা বিসিএস এর জন্য প্রস্তুতি নেন বা অন্যান্য চাকরির পরীক্ষাগুলো দিয়ে থাকেন তাদের এই বইটি না কিনলেও চলবে। তারা তাদের যে বইগুলো রয়েছে সেগুলো পড়লেও কিন্তু তারা পরীক্ষা ভালো দিতে পারবে। যারা অনার্স কেবল পাশ করেছেন, কোনো পরীক্ষা দেননি নতুন, তারা এই বইটি কিনে কিন্তু আপনারা পড়তে পারেন, আপনাদের জন্য অনেকটাই সহায়ক হবে বলে আশা রাখছি। তো বন্ধুরা, এরপরে আরও বই নিয়ে আলোচনা করব, আমি প্রফেসরসের বই নিয়ে আলোচনা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন হবে। তো সে ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই যে বইটি, এই বইয়ের মধ্যে আপনারা আন্তর্জাতিক বিষয় বললাম পাবেন, বাংলাদেশ বিষয় সহ যেগুলো মানে হচ্ছে ইয়েতে আসে আর কি, প্রাথমিক নিবন্ধন পরীক্ষায় যে আসে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে কিন্তু এখানে এই বইটি রচনা করেছেন। তো এই বইটি ক্রয়ের আগে যেটি করবেন সেটি হচ্ছে যে এই বইটি ক্রয় করার আগে অথবা হচ্ছে এই বইটি কেনার আগে অবশ্যই আপনারা আরও ভালোভাবে যাচাই বাছাই করবেন, লাইব্রেরিতে নিজে যাবেন, গিয়ে আপনারা আপনাদের হাতে দুটি তিনটি বই আপনাদের হাতে নেবেন। যেমন প্রফেসরসের বই রয়েছে, জর্জ সিরিজের এই বইটি রয়েছে, এবং হচ্ছে মানে হচ্ছে আপনাদের হচ্ছে গাজী মিজানুর স্যারের একটা বই রয়েছে। তো এরকম আরও অনেক বই কিন্তু আপনারা বাজারে পেয়ে যাবেন। তো সেগুলো আপনারা হাতে নিয়ে দেখবেন, দেখার পর আপনার কাছে যেটি ভালো লাগবে আপনি ওটি ক্রয় করবেন। কারণ হচ্ছে এই বইটি হয়তোবা আপনার ভালো লাগতে পারে, অথবা আরও একজনের ভালো লাগতে পারে, আমার ভালো লাগতে পারে, আবার আরেকজনের কিন্তু ভালো নাও লাগতে পারে। তো সেই হিসেবে কিন্তু আপনারা বই ক্রয় করার পূর্বে নিজে যেহেতু পড়বেন, আপনি নিজে বইটি দেখবেন, সুন্দরভাবে সূচিপত্রগুলো দেখবেন, ভিতরে একটু দেখবেন, দেখার পর আপনাদের ভালো যেটি লাগবে আপনি ওই বইটি ক্রয় করবেন। তো আপনাদের উপর এটি নির্ভর করবে যে আপনাদের কাছে কোনটা ভালো লাগতেছে, কোন মানে যেহেতু বইয়ের একটি সাজানো গোছানোর বিষয় রয়েছে, তো সেক্ষেত্রে অনেকের কিন্তু দেখা যায় এই ধরনের বই ভালো লাগে বা আরেক ধরনের, প্রতিটি বইয়ের মধ্যে একইভাবে কিন্তু দেয়া থাকে না বিষয়গুলো। তো সেই হিসেবে কিন্তু এক একজনের চয়েস এক এক রকম কিন্তু হতে পারে। তো এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা বই কেনার পূর্বে ভালোভাবে যাচাই বাছাই করবেন। তো আমার মানে যে পরামর্শটা থাকবে এই বই সম্পর্কে সেটি হচ্ছে যে বইটি মোটামুটি ভালো হবে, তবে একটি বইয়ের উপর নির্ভর না করাটাই ভালো। মানে হচ্ছে আলাদা আলাদাভাবে বই যদি পড়তে পারেন, সময় হাতে থাকে, সেই হিসেবে আলাদা আলাদা বই মানে বইগুলো পড়লে আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে, প্রিপারেশনটা অনেক স্ট্রং হবে। তো যেহেতু এখন হচ্ছে কম্পিটিশন বেশি, অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট কিন্তু এখন পরীক্ষা দিচ্ছে, প্রাথমিকেও কিন্তু পরীক্ষা দিচ্ছে অনেক ভালো ভালো ছাত্র ছাত্রী। তো সেই হিসেবে কিন্তু আপনাদের প্রস্তুতি লেভেলটা কিন্তু অনেক উঁচু পর্যায়ে নিয়ে যেতে হবে এখানে কিন্তু চান্স পেতে গেলে। তো সেই হিসেবে অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করে বই কিনতে হবে এবং অধিক সময় বইয়ের মধ্যে দিতে হবে। আর হচ্ছে পারলে আরও দু চারটা বই আপনাকে পড়তে হবে। আর এটি সহায়ক হিসেবে আপনারা কিন্তু পড়তে পারেন, কারণ এই বইটি কিন্তু সহায়ক বই, যে মানে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের একটা সহায়ক বই। তো আপনার বেসিক যদি ভালো না থাকে এই বই পড়েও কোনো লাভ হবে না। আপনার বেসিক লেভেলটা ভালো করতে হবে, আপনার বেসিক জ্ঞানগুলো আপনার জানা থাকতে হবে, আন্তর্জাতিক বিষয়, বাংলাদেশের বিষয় এবং গণিতের সাধারণ রুলসগুলো, মানে ইংরেজির সাধারণ রুলসগুলো, এগুলো সব আপনার কিন্তু মোটামুটি ভালো পর্যায়ে থাকতে হবে, তখন এই বইটি কিন্তু আপনার কাজে দিবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।